নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কর্ম প্রসঙ্গে কিছু কথা বলবো। ভগবান শ্রীকৃষ্ণ তার পরম ভক্ত অর্জুনকে বলছেন, আমি যদি না করি কর্ম, বিশ্ববাসী হবে নষ্ট কর্ম পরিহারে। গীতায় তৃতীয় অধ্যায় তথা কর্মযোগ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাগুলো বলে বোঝাতে চাইছেন যে আমি যদি কর্ম করি তবে আমাকে দেখে বিশ্ববাসীর ঘুম ভাঙবে এবং কর্ম করার ইচ্ছে জাগ্রত হবে। ভগবান বলেছেন, আমাকে কর্ম করে বিশ্বের মানব জাতিকে দেখাতে হবে, নতুবা মানবগণ কর্ম না করে বিনষ্ট হবে। তাই আমি কর্ম করে সকল মানবকুলকে শিক্ষা দিতে চাই যে তোমরা কর্মে লিপ্ত হও, নতুবা কর্ম না করে বিনষ্ট হবে। মানুষ মাত্রেই কর্মের বন্ধনে আবদ্ধ, বিভিন্ন কর্মের মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে চলেছে। এই কর্মই আবার দু ধরনের, সুকর্ম ও কুকর্ম। যে যে কর্মই করুক না কেন তার উপর এই কর্মের প্রভাব বিস্তার করবেই। এই কর্মের দ্বারাই তার জীবনের গতি প্রকৃতি নির্ধারিত। বর্তমান কলি প্রভাবিত মানুষের জীবন বেশিরভাগ কুলসিত হয় কুকর্মের দ্বারা। এটি কালের প্রভাবে ঘটে থাকে। এরই মধ্যে যাদের চিত্ত ভগবতমুখী বা ভগবত পরায়ণ, তারা হয়তো ওই দোষের থেকেও কিছুটা হলেও মুক্ত হতে পারে। তাই যাদের মন ধর্মমুখী তাদের সবসময় সুকর্মে লিপ্ত থাকা উচিত। এই কর্মের মধ্যে নিষ্কামভাবে কর্ম করাই ভালো। কেননা যারা চিত্তশুদ্ধি করতে চান ও ভগবানের সান্নিধ্যে পৌঁছতে চান তাদের নিষ্কাম কর্ম করতে হবে। কারণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য যে ভগবানের সান্নিধ্য লাভ। নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্ত শুদ্ধি হবে এবং ঈশ্বরের উপর ভালোবাসা আসবে, আর ভালোবাসা এলেই তাকে লাভ করা যাবে। শুদ্ধ সত্য হয়ে কামনা বাসনার ঊর্ধ্বে মনকে স্থির করে তবেই কাজটি করা উচিত। এটি ভগবান লাভের সর্বশ্রেষ্ঠ পথ। নিজের মঙ্গলের জন্য কামনা শূন্য হয়ে কর্ম করা উচিত। এতে চরিত্র উন্নত হয়, চিত্ত শুদ্ধি হয় এবং মন ক্রমশ ভগবানের লাভে নিমগ্ন হয়।
মানুষ তার কর্মের জন্য নিজ নিজ কর্মফল ভোগ করতে থাকে। তাই মানুষের ভাগ্য নির্ধারণ মানুষই করে, ঈশ্বর তার সাক্ষী মাত্র। মানুষ তার কর্মফল অনুযায়ী নিজ ভাগ্য নিজেই করে। কর্মফল করলে ভাগ্য ভালো হবে, মন্দ কর্ম করলে ভাগ্য মন্দ হবে। ভগবান মানুষের কর্মফল নিয়ন্ত্রণের ভার নেন তখন যখন মানুষ একান্তভাবেই তার শরণাগত হয়ে যায়। শ্রী গুরুদেব বলেছেন একটি পত্রে, তোমার কোনো কর্মের ভিতর যেন কোনো রূপ কামনা না থাকে, যাহাই কিছু করিবে নিষ্কামভাবে করিতে পারলেই প্রকৃত শান্তি পাইবে। কর্ম সম্বন্ধে স্বামী নিগমানন্দ বলেছেন, কর্মেই মানুষ সুখ দুঃখ ভোগ করে। কর্ম তিন প্রকার। এক, মোহবশে যে কর্ম করা হয় তা হলো তামসিক। দুই, স্বর্গাদি লাভের জন্য যে কাম করা হয় তাহা রাজসিক। নিষ্কামভাবে কেবল ভগবত প্রীতার্থে যে কর্ম করা হয় তা সাত্ত্বিক। কর্মফল আবার তিন শরীরে হয়, স্থূল, সূক্ষ্ম ও কারণ। স্থূল শরীরের কর্মগুলো স্থূল ও সূক্ষ্ম শরীরে ভোগ করে। স্থূল শরীরের মনোদ্ভব আশাগুলো সূক্ষ্ম ও কারণ শরীরে ভোগ কেউ করে। কেউ অপরের দোষের দিকে তাকাবেন না। আমার মন সদা সাধু প্রবৃত্তি রত আছে কি না, কর্ম আমার সদ্ভাব হচ্ছে কি না, শুধু উপদেশ শুনলেই হয় না, উপদেশ অনুযায়ী কর্ম করতে হয়। শ্রী শ্রী গুরুদেব বলেছেন, সকাম কর্মের পরিবর্তে নিষ্কাম কর্ম করাই উচিত। সকাম কর্ম অত্যন্ত হেয়। উত্তম হল নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম করতে হলে ভগবানের উপর নির্ভর না করে উপায় কি? নিষ্কাম কর্মে কি হয় দেখো, পাপ করলেও সেটা পুণ্য হয়ে যায়। মনু ধ্রুবকে বলেছিলেন, কালের অধীনে সকলেই তাদের নিজ নিজ কর্মফল অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করছেন। ভগবান সকলকেই সমান সুযোগ দেন, কিন্তু নিজের কর্ম অনুসারে এই জগতে মানুষ সুখ অথবা দুঃখ ভোগ করে। পুরাণের কথা অনুযায়ী আমরা দেখতে পাই, ব্রহ্মবর্ত পুরাণের এক কাহিনী থেকে পাই, স্বয়ং সূর্যদেবের কন্যা ছিল বৃষ্টি। সেই বৃষ্টি বিবাহযোগ্য হওয়ার সত্ত্বেও তার পিতা সূর্যদেব তাকে পাত্রস্থ করতে পারছিল না, কারণ বৃষ্টির ছিল কদাকার চেহারা। এমত অবস্থায় কন্যা বৃষ্টি তার পিতাকে বললেন, পিতার কন্যার জন্য যা কিছু করেন তা কিন্তু সুকর্ম। আবার পিতা যখনই কোনো কর্ম পাত্রের হাতে তার কন্যাকে সম্প্রদান করতে যান, তখন কন্যা আবার তার পিতাকে বলছেন, দেখুন পিতা, পতি, পুত্র, ধন, সুখ, আয়ু, রূপ, সমৃদ্ধি এ সমস্ত পূর্বের কর্মানুসারে লাভ হয়ে যায়। অর্থাৎ পূর্বজন্মে যে রকম কাজ করবে পরজন্মে সেই কর্ম অনুসারে তার যোগাযোগ ঘটে। এরূপ বৃষ্টির সাতটি পুত্র সন্তান ছিল, তার মধ্যে কনিষ্ঠ ছিল হর্ষণ। এই হর্ষণ তার মাতুল যমরাজকে জিজ্ঞেস করলেন, প্রাণীদের এই সকল সুখ এবং দুঃখ এটা নির্ধারিত হয় কিসের মাধ্যমে, অর্থাৎ পৃথিবীতে এই তারতম্য কেন? তখন হর্ষণের কথা শুনে তার মাতুল যমরাজ উত্তর দিলেন, পুত্র, জীবের কর্ম হল জীবের সুখ দুঃখের নিয়ামক। পূর্বজন্মের কুকর্ম করে পরজন্মে দুঃখ হয়, সুতরাং সর্বদা সুকর্মে রত থাকা উচিত। এরপর যমরাজ বললেন, এই পৃথিবীতে জীবের পালনকর্তা হল ভগবান শ্রী বিষ্ণু। জীবের কর্মফল পরিবর্তন করার ক্ষমতা কেবল তারই আছে। একমাত্র কর্মফল পরিবর্তন করার ক্ষমতা শুধু শ্রী বিষ্ণুরই আছে। এই কলিযুগে আমরাও তো নিশ্চিত মনে দিন যাপন করতে পারি, কেননা আমরাও এই কালের গতিতে ঘুরপাক না খেয়ে স্বয়ং শ্রী শ্রী গুরু মহারাজের চরণে স্তব করে তার কর্মের পরিবর্তন করতে পারি। কারণ গুরুই হলেন বিষ্ণু, তিনি পতিত পাবন শ্রীকৃষ্ণ গুরুরূপ ধারণ করে মর্তের কলিগত জীবকে উদ্ধারের কারণে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিল। এই সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে জীব সকল কষ্ট ভোগ করতে থাকে, কারণ সংসার মাত্রই মায়া। আর এই অর্থলোলুপ জীব অনেক কুকর্মে লিপ্ত হয়ে থাকে, তার ফলে তার কুকর্মের বোঝা তিল তিল করে বাড়তে থাকে। এমন একদিন আসে যখন সেই বোঝা বইবার আর ক্ষমতা থাকে না, সেই বোঝা বইবার ক্ষমতা সে হারিয়ে ফেলে অর্থেই। সেই জন্য সেই মানুষকে নরকে যাওয়ার জন্য জঘন্য কর্ম সম্পাদন করতে হয়, আর পিছপা হয় না। আর এই অর্থহীন অর্থের জন্যই তার বহু কষ্ট ভোগ করতে হয়। চৌর্য, হিংসা, মিথ্যা, দম্ভ, কাম, ক্রোধ, বিস্ময়, মত্ততা, ভেদ, বৈর, অবিশ্বাস, স্পর্ধা, স্ত্রী, ভূত ও মদ্য, এই পঞ্চদশ প্রকার অনর্থ অর্থের জন্যই ঘটে থাকে। এর ফলে জীব কষ্ট ভোগ করতে থাকে। প্রত্যেক ব্যক্তিকে তার ভোগ্য ফল ভোগ করতেই হবে।
কেউ তা রোধ করতে পারবে না। মানুষ আমি আমার এই বুদ্ধিতে সংসারকে জড়িয়ে ধরতে চায়, কারণ এই ধারণা ভ্রান্ত। যা কিছু কর্ম এই ভৌতিক দেহের, আত্মার কোনো কর্মই নেই। আত্মাকে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না। তাই প্রত্যেক জীবের উচিত যে কর্ম উৎকৃষ্ট, যা আত্মার জন্য উন্নতি ঘটায়, চেতনার উদ্ভব হয়, মনে আসে অপার আনন্দ, সেই আনন্দের কোনো সীমা নাই। যা শাশ্বত সেই কর্মেই লিপ্ত থাকা ভালো। গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কর্মই ধর্ম, অতএব কর্ম সকলকেই করিতে হইবে। ইহাতে ব্রহ্মজ্ঞানীরাও বাদ যায় না, তবে ব্রহ্মজ্ঞানীর কর্ম নিষ্কাম। আবার তৃতীয় অধ্যায় লিখেছে কর্মযোগ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছে, আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। উক্ত বেদে দুইটির পথের সন্ধান বর্ণিত হয়েছে, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্মের পথ। সাধারণ গৃহীদের নিষ্কাম কর্ম গমনই শ্রেয়। নিষ্কাম কর্মে মন পবিত্র হয়, মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হয়। যাহারা নিষ্কাম কর্ম করে তাহাদিগকে সর্বদা স্মরণ রাখা উচিত যে সে যে কার্যে ব্রতী তাহা তার নিজের নয়, শ্রী শ্রী ভগবানের কাজ। আবার তিনি শেষ অধ্যায়ে বলেছেন, কর্মফলের লোভ বর্জন করাই আসল ত্যাগ। যারা ভাবেন যে সংসারের কাজকর্ম পরিত্যাগই ত্যাগ, তারা ভুল বুঝে থাকেন। আসক্তিহীন হয়ে কর্মফলের আশা ত্যাগ করে নিজের কর্তব্য পালন করে যেতে হবে। নির্লিপ্তভাবে যে কর্ম করে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না। নিজের নির্দিষ্ট কর্ম করাই ভগবানের উপাসনা। পৃথিবীতে এমন কোনো কর্ম নাই যে দোষহীন। সুতরাং ভগবান সকল কর্মের ফল অর্পণ করে আসক্তিহীন হয়ে কাজ করতে হবে। সকাম কর্ম বর্জন করে শ্রী ভগবানের শরণাপন্ন হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ এবং দুঃখ মানুষ নিজ কর্মফল অনুযায়ী ভোগ করতে থাকে। আমি সুখ ও দুঃখ কোনোটাই দেই না। যাহারা আমার উপর নির্ভর করিয়া থাকে তাদের জন্য আমি সব কিছুই করিয়া থাকি। আমাদের এই শরীর প্রকৃত বুদ্ধি ত্রিগুণাত্মক অহংকার দ্বারা আবদ্ধ। দেহ থেকে কর্ম এবং পুনরায় কর্ম থেকে নতুন দেহের উৎপত্তি হয়। এইভাবে বারবার জন্ম ও কর্ম হতে থাকে। প্রারব্ধ কর্মানুসারে জীব সুখ দুঃখ প্রাপ্ত করে। পুণ্যকর্মের ফলে সুখ এবং পাপ কর্মের ফলে দুঃখ ভোগ করে। সুতরাং কর্মপাশে আবদ্ধ জীব নিজ ত্রিদিব শরীরে হওয়া শুভাশুভ কর্ম দ্বারা চক্রের মতো বারংবার আবর্তিত হতে থাকে।
এই মনুষ্য লোকেই কর্মাধিকার ভূমি, লোকান্তরে কর্মাধিকার নাই। কাজেই সেখানের কর্মও এখান থেকে করে যেতে না পারলে লোকান্তরে গিয়াও শান্তি হয় না। তাই সেই কর্মে মনোনিবেশ করো। এই মহামায়ার সংসারে কেবল কর্মভোগের খেলা, ইহা সীমা দেওয়া যায় না। কখন কাহার কি কর্ম হয় তাহা ঠিক করা বড়ই যে কঠিন। সুতরাং দুশ্চিন্তা করিও না, শ্রী শ্রী ঠাকুরের উপর নির্ভর করিয়া দিন কাটাও। সৎকর্মের ফল সকল সময় সৎ এবং মঙ্গলদায়ক হইবে। তোমার প্রকৃতি তোমাকে অবশ করিয়া তোমার দ্বারা সেই কর্ম করাইবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কলিযুগের জীবের স্বল্প আয়ু। সত্যযুগে কর্মের ফল এক জীবনেই পাইত, কিন্তু কলিযুগে তাহা হইতে পারে না। সুতরাং আগের জন্মে যেরূপ কর্ম করিয়াছ সেইরূপ ফলই পাইবে। শ্রী শ্রী অনুকূল ঠাকুর বলেছেন, যখন তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হইবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবেন তোমার হৃদয় পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। ত্রৈলঙ্গ স্বামী বলেছেন, জীবের সুকৃতি ও দুষ্কৃতি অনুসারে সুখ ও দুঃখের ভোগ করার জন্য জন্ম জন্মান্তর দেহ পরিগ্রহ করতে হয়। কর্মফল অনুসারেই জীবনের এত প্রভেদ হয়ে থাকে। কর্মফলের অধীন হয়ে নানা রকম ঐশ্বর্য ও সুখ দুঃখ ভোগ করতে থাকে। কর্মানুসারে ফল এই জগতে ভোগ হয়ে আবার নরক ও স্বর্গ পৃথক স্থানে। নিষ্কাম কর্ম কি? ঠাকুর আবার প্রভু, আমি তার ভৃত্য, কর্তব্যবোধ তার সেবা করি না, সেবা না করে থাকতে পারি না, তাই সেবা করি। তিনি বিষ্ণু, আমি গরুড়। তিনি শিব, আমি তার বৃষ। তিনি রাম, আমি হনুমান। প্রভু ভিন্ন আমার কিছুই নেই, তিনিই সব। তার সেবা করে শুধু প্রাণের টানে, তার কাছে কিছুই চাই না, কোনো প্রার্থনা নেই। তিনি বিশ্বময়, বিশ্বের যা কিছু সবই তিনি, সংসারে যা কিছু সবই তিনি, সবই তার। বিশ্বের সেবা করি, সংসারের কাজ করি শুধু তার প্রীতির জন্য। এই রকম নিষ্কাম কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ হলেন এই নিষ্কাম কর্মের এক মহান আদর্শ। তিনি এক মুহূর্ত কর্মহীন অবস্থায় থাক থাকেননি, অথচ নাম যশ প্রভাব প্রতিপত্তি কখনোই কোনো কিছুর আকাঙ্ক্ষাও করেননি। তিনি কর্ম করে গেছেন, কিন্তু কর্মের ফল চাননি। তিনি সারা জীবন যেন নিষ্কাম কর্মের একটা মহান আদর্শ।
সুকর্মের সুফল, কুকর্মের কুফল, এই প্রবাদ আমরা বলে থাকি। অর্থাৎ সব কর্মেরই ফল আছে, কিন্তু এই কর্মফলদাতা তিনি হলেন বিধাতা। এই কুকর্মের ফল কাটানো যায় কিভাবে? শ্রী শ্রী গুরুদেব বলেছেন, কমল ফলদাতা বিধাতা তিনি তার শ্রীচরণে শরণাগত হইলেই তার কৃপায় কর্মফল কাটিয়া যাইবে। তাহার চরণ ধরিয়া পড়িয়া থাকিতে হইবে। নিষ্কাম কর্ম গ্রহণ করা তার সকাম কর্মের ফল কর্মী হতে হবে। তাই নিষ্কাম কর্মের আশ্রয় গ্রহণ করো। তার জন্য এই শ্রীগুরু আশ্রমের কাজ করতে হবে। যে যাই কর্ম করি না কেন, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা বাসনা শূন্য করে কর্ম করতে হবে। যেরকম পানা পুকুরের পানা না ঠেললে জলের দেখা পাওয়া যায় না, তেমনি ভক্তি লাভ না করলে ঈশ্বর দর্শনও পাওয়া যায় না। তাই কর্ম করা উচিত। ঈশ্বর তো আছেন, তার দর্শন পেতে হলে কর্ম করতে হবে। ব্যাকুল হয়ে কাঁদতে হবে। আমাদের এত অশান্তি কেন, চিন্তা ভাবনা কেন? কারণ আমরা যে কর্ম করি তার মূলে রয়েছে লালসা, আশা, আকাঙ্ক্ষা, বাসনা। তাই আমাদের এত কষ্ট, দুঃখ। ভোগ বাসনা ত্যাগ করে কোনো কর্মই শান্তি আসে না, তাদের ত্যাগ করতেই হবে। তাই নিষ্কাম কর্মে অশান্তি হয় না। তাই আমাদের সকাম কর্ম ত্যাগ করতে হবে, তাহলেই আমাদের ঈশ্বর দর্শন লাভ হবে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। ভিডিওটি এখানেই শেষ।